আসসালামু আলাইকুম। আমি আজকে আপনাদের দেখাবো একটা মুরগির রেসিপি, যেটা আমরা ভাত, পোলাও কিংবা যে কোনোভাবেই আমরা এটা খেতে পারবো। খেতে হবে অসাধারণ স্বাদের। চলুন তাহলে শুরু করা যাক। এখানে আমি 1.5 কেজি ওজনের একটা মুরগি নিয়েছি। মুরগিটা আমি প্রথমে লবণ দিয়ে আর শুকনো মরিচ দিয়ে ভালো করে মেখে রাখবো। 10 থেকে 15 মিনিট আমি এটা রেখে দিব। আমি মুরগিটা খুব ভালোভাবে মেখে নিয়েছি। আমার 10-15 মিনিট হয়ে গেছে। এখন আমি মুরগিটা কড়াইতে ভেজে নেব। আমি রান্নাটা খুব সহজভাবে আপনাদের দেখানোর চেষ্টা করি, যাতে সবাই রান্না করতে সুবিধা হয়। এখন আমি মুরগির টুকরোগুলো ভেজে নেব। এই মুরগি রান্নাটা আপনারা এভাবে করলে বুঝতেই পারবেন না। যারা ফার্মের মুরগি পছন্দ করেন না তারাও এটা পছন্দ করে খাবে। মুরগিগুলো আমি ভালোভাবে ভেজে নেব। আমার মুরগিটা ভালো করে ভাজা হয়ে গেছে। এখন আমি একটা প্লেটে এটা উঠিয়ে রাখবো। দেখুন আমার মুরগিটা আমি শেষে একটু নাড়াচাড়া করে নিচ্ছি। এখন আমি এটা উঠিয়ে ফেলবো। আমি এখন এই তেলের ভিতরেই বাকি মশলাগুলি দিয়ে নেব। প্রথমে আমি দিয়ে নিলাম কয়েকটা দারচিনি, তেজপাতা, লবঙ্গ আর গরম মশলা। তেলের ভিতরে দেওয়ার কারণ ফ্লেভারটা অনেক সুন্দর হয় মশলাগুলির। এরপরে আমি দিয়ে দিলাম হাফ কাপ মতো পেঁয়াজ বাটা। পেঁয়াজ বাটাটা দিলে অনেক বেশি সুন্দর হয়। আদা দিলাম 3 টেবিল চামচ। আমি এখানে আদাটা একটু বেশি ব্যবহার করব। আমি মশলাটা খুব ভালোভাবে কষিয়ে নিই।
আমি একটু পানি দিয়ে দিব মশলাটাতে যাতে পুড়ে না যায়। তার আগে আমি 2 চামচ ধনে জিরের গুঁড়ো দিয়ে দিলাম, আর দিয়ে দিলাম 1 টেবিল চামচ ঝালের গুঁড়ো, স্বাদ মতো লবণ আর হলুদের গুঁড়ো। এই মশলাগুলো দিয়ে আমি একটু পানি দিয়ে দিব। দেখুন আমার তেলটা কিন্তু অনেকটা মশলা টেনে নিয়েছে। এরপরে দিয়ে দিলাম টমেটো। এখন আমি দিয়ে দিলাম পানি। পানিটা দিয়ে আমি ভালো মতো কষাতে থাকবো, টমেটোগুলো যাতে একটু গলে যায়। এখন আমি সেই মুরগিটা দিয়ে দিব। মুরগিটা দিয়ে আমি একটু নাড়াচাড়া করে দিয়ে দিব হলো ধনের পাতা। ধনের পাতাটা অনেকে রান্নার পরে ব্যবহার করে, কিন্তু আমি আগেও ব্যবহার করব, আগে একটু বেশি ব্যবহার করব। এতে করে মুরগি সিদ্ধ হওয়ার সাথে ধনের পাতার ফ্লেভারটা অনেক বেশি স্ট্রং আর অনেক বেশি সুন্দর হয়। দেখুন আমার মশলার থেকে তেল অলরেডি বের হওয়া শুরু হয়ে গেছে। এখন আমি দিয়ে দেব ফুটন্ত গরম পানি। আপনারা মুরগিটা যতটুকু সিদ্ধ হওয়ার জন্য পানি লাগবে ততটুকুই দেবেন। আমিও মুরগির অনুযায়ী আমার পানিটা দিয়েছি। আমি এখন নামাবো। নামানোর আগ দিয়ে আমি আরেকটু ধনের পাতা দিয়ে দিচ্ছি। দিয়ে দিলাম জুলিয়ান কাট করা আদা, কয়েকটা কাঁচামরিচ ফেলে নিয়েছি বিচি ফেলে। আর নামানোর আগে আমি দিয়ে দিব একটু সরিষার তেল। এই রান্নাটা আসলে অনেক মজা হয়, আপনারা বাসায় অবশ্যই এটা ট্রাই করবেন। আমি 5 মিনিট মতো এরকম অল্প আঁচে রেখে দিব।
রেসিপিটি যদি ভালো লাগে তাহলে একটা লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে দেবেন। দেখা হবে পরবর্তী কোনো একটা রেসিপি নিয়ে। আল্লাহ হাফেজ।